আসসালামু আলাইকুম। আজকেও Hafsa Furniture থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম টপ সেলিং একটা বেডরুম সেট, যেটা আপনারা সবসময় দেখে থাকেন। দেন এটার সাথে কিছু কাস্টমাইজ হয়েছে এই কম্বোটার সাথে, আপনাদের বেডসাইড টেবিল দেন ওয়ার্ডরোবটা ইনক্লুডিং করে নিচ্ছে এই ডিজাইনের। আপনারা চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবেন, আমাদের ফ্যাক্টরি নিজস্ব যে কোনো ডিজাইন অর্ডার কনফার্ম করার পর দেশি বিদেশি আমরা মেক করে দিই, আপনারা জানেন। তো ডিটেলস বলতে চাচ্ছি না, যারা আমাদের ফেসবুক পেজে ফলো করেন না এখনো, Hafsa Furniture লিখলে ইনশাল্লাহ ইংরেজিতে লিখলে চলে আসবে। আপনি হচ্ছে যে কোনো ডিজাইন আমাদের দেখলে পছন্দ হয়ে যাবে, তারপর আপনার পছন্দের ডিজাইন থাকলে আমরা মেক করে দিব। তো এই কম্বোটা যারা থাকবে ডিটেলস যদি আমি জানাই দিই শর্টে, সেক্ষেত্রে এটা কম্বোটা লাক্সারি একটা বেড থাকবে, কিং সাইজের ডাব্লিউ এক্স ডিজাইনের, head side leg side same কম্বিনেশনের একটা কিউট বেডসাইড টেবিল থাকবে, বেবি বেডসাইড টেবিল, খুবই সুন্দর লুক দিচ্ছে। দেন হচ্ছে একটা ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের স্ট্যান্ডার্ড লুকটা দেখলে বুঝতে পারতেছেন। দেন একটা লাক্সারি ডিজাইনের আলমিরা থাকবে থ্রি ডোরের। আমি যদি একটু ভিতরটা খুলে দেখাই, ও সরি লক দেওয়া আছে, ভিতরটা যদি একটু খুলে দেখাই এরকম অপশনটা হবে, দুই পাশে সেলফ। দেন হচ্ছে মাঝখানে হচ্ছে আমাদের থাকবে উপরে শার্ট কোট ঝুলানোর হ্যাঙ্গার, নিচে হচ্ছে আপনার সিকিউরিটি ড্রয়ার, আর এই পাশে হচ্ছে আপনাদের শাড়ি ঝুলানোর হ্যাঙ্গার। দেন হচ্ছে আপনার চাইলে অবশ্যই কালার চেঞ্জ করে নিতে পারবেন, দেন হচ্ছে কাস্টমাইজ করে ভিতরের অপশনগুলো চেঞ্জ করে নিতে পারবেন। দেন আপুদের crush mirror vanity, wow look, standard look, luxury একটা ভ্যানিটি হবে এটা, যেটা আপনি দেখলে ডেফিনেশনটা দিতে দিতে এলোমেলো হয়ে যায়, কারণ হচ্ছে এটা দেখতেই আপনি বুঝতে পারবেন কতটা সুন্দর। এটা আপনার টোটাল লুকটা দেখতে পারবেন। দেন এই জায়গায় একটা ক্লিয়ার গ্লাস দিয়ে দিচ্ছি, আপনি নিচে আপুরা কি রাখতেছেন দেখে খুলতে পারবেন উপর থেকে, দেন তাহলে আপনি খুলেও দেখতে পারবেন। ওভারঅল কথা হচ্ছে আপনার ইচ্ছা। দেন এটার সাথে কিন্তু একটা বেড সরি ভ্যানিটি টুল পাবেন, যেটা স্ট্যান্ডার্ড একটা সাইজ হবে। দেন কমফোর্টেবল একটা বসার সাইজও আছে, আপনি চাইলে ভ্যানিটির সাথে এটা মেকআপ করার জন্য ইউজ করতে পারবেন। দেন আউটসাইডে যদি নিতে চান আপনি যে কোনো ওয়েদারে নিয়ে বা যে কোনো প্লেসে নিয়ে ইউজ করতে পারবেন। তো অবশ্যই আমি যেটা বললাম, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা অর্ডার কনফার্ম করার পর যেহেতু মেক করে দেই, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই ডিজাইন নিতে পারবেন। আপনার পছন্দের কোনো ডিজাইন থাকলে অবশ্যই আমাদের Hafsa Furniture লিখলে ফেসবুকে চলে আসবে, ইনবক্স করতে পারেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনবক্স করবেন। ইনশাআল্লাহ আপনার মন মতো যে কোনো ডিজাইন পেয়ে যাবেন আর রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, আমাদের থেকে নিলে আমাদের এই Hafsa Furniture নামটা হচ্ছে আপনারা ইউজ করবেন, সেক্ষেত্রে আমরা ওইভাবেই করে দিব যাতে আমাদের নামটা রক্ষার্থে বা আমাদের এই নামটার সৌন্দর্য বা বৃদ্ধিটা অতি দ্রুত আপনাদের মাধ্যমে আমরা ছড়াই দিতে পারি। সেটা আপনাদের ছাড়া কোনোভাবে আমি একা যতভাবেই বলি, যত চাপাবাজি করি পসিবল না। তো অবশ্যই আপনারা যদি আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার কনফার্ম করেন, অর্ডার কনফার্ম করে যেতে পারবেন। কিন্তু আমরা যেহেতু মেক করে দেই, অবশ্যই অর্ডার কনফার্ম করে সময় দিবেন, আমরা আপনাদের মেক করে দিব। ওকে, আর এটা কিন্তু অবশ্যই চায়না লাইটিং, দেন হচ্ছে এটা কিন্তু লাইট দিবে, আমরা হচ্ছে মোবাইলে রিফ্লেক্ট করবে এই জন্য লাইটটা দিলাম না। আপনারা চাইলে এক কালার, দুই কালার, তিন কালার এরকম বললে লাইট দিতে পারবো। দেন আপনাদের মন মতো যদি আপনি বলেন যে টাচ সিস্টেম করে দিতে করে দিতে পারবো, সুইচ সিস্টেম করে দিতে করে দিতে পারবো আপনাদের সুবিধার্থে যেভাবে বলেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ। আর হচ্ছে ডিটেলস জানতে হলে দেন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিয়ে আমাদের প্রাইস, আমরা কখনোই হচ্ছে প্রাইসটা আপনাদের একদমই বলে দিই না, অনেকে অফার প্রাইস দেন এই সেই বলে আপনাকে একটা প্রাইস বলে দিবে। দেন হচ্ছে এটা যদি আমার ছয় মাস পরে আপনি অর্ডার কনফার্ম করতে চান, আপনি কিন্তু ওই প্রাইসে আমার দিতে চাবেন, কিন্তু তখন কিন্তু আমি ওই প্রাইসে দিতে পারবো না, দেখা যায় আমার লস হয়ে যেতে পারে, যেহেতু ফ্যাক্টরি থেকে ক্যালকুলেট করে প্রাইসটা বলি আর রিজনেবল প্রাইসে রাখি আমরা, তো তখন কিন্তু আমি আপনাকে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে বাধ্য হবো। তো আমরা আমাদের নামটাকে বা আমাদের এই ব্র্যান্ডটাকে আপনারা অনেকেই জানেন, আমাদের পেজটা ফলো করেন, ফেসবুক পেজটা বিশেষ করে আমাদের কাস্টমার রিভিউ, কাজের কোয়ালিটি ইনশাল্লাহ এত এত যেটা অন্য মানুষ দিতে পারে না। এক বাসে আমরা চার পাঁচ হাজার ফার্নিচার দিয়ে আসি আপনাদের দোয়ায়, তো ওইটা আমরা নষ্ট করতে চাচ্ছি না। এই জন্য হচ্ছে আমরা যখন যে প্রাইসটা চলো ওইভাবে বলি, কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন, কেউ কোয়ালিটি কম্প্রোমাইজ না করলে আমাদের থেকে কমে দিতে পারবেন, এটা আপনি ট্রাস্টেড করতে ট্রাস্টে থাকতে পারেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।